ভৈরব সেতুর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এখন রয়েছি ভৈরব সেতুর ভৈরব নদীর পাশে 16 নং পিলারের কাছে, যেখানে এই পিলারটার উপরে মূলত সেতুটি বসবে। এই পিলারটায় পূর্বেই কিন্তু লোড টেস্ট করা হয়েছিল, এখন সেই মাটিটা খুঁড়ে পাইলগুলো কিন্তু বের করা হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো ভৈরব সেতুতে বর্তমানে কিন্তু কাজ হচ্ছে না বললেই চলে, এখন শুধুমাত্র এই কাজটাই চলছে। ভৈরব সেতুর এমন ধীরগতি কাজের জন্য কিন্তু এখানকার জনগণও খুব ক্ষুব্ধ। তারাও কিন্তু আশা করেছিল যে খুব তাড়াতাড়ি কিন্তু ভৈরব সেতুটা হবে, কিন্তু আসলে যেভাবে কাজ বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আসলে এখানকার মানুষের স্বপ্ন কতটা পূরণ হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো ভৈরব সেতুর সকল তথ্য আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।